আর দুই অংশ দুজনের নামে আকিকা দিচ্ছে, করতে পারবে, কোনো সমস্যা নাই। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বিশ নম্বর, শরীরদের কোন একজনের পুরো অংশ, শরীরদের মধ্যে একজনের টাকা আছে, পুরো দুই নম্বরের টাকা কোনখান থেকে মেরে নিয়ে আসছে, এমনি চলতে পারে না। কোরবান যখন রাত্রি থেকে পাঁচ লাখ টাকা বান্ডিল তৈরি করছে, কি এগুলো কোত্থেকে আর বলে না। তো এই পাঁচ লাখ টাকা কোনখান থেকে মেরে এনে কোরবানি দিলে তারা অন্য শরীরদারের কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির মাসালা মাসাইল বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। তাহলে কোরবানি হবে ইনশাআল্লাহ আগামী শনিবারের পরের শনিবার। আমরা আল্লাহর মেহরবানির টাইম বলবো। গরু ছাগল একটু দেখে শুনে নেবেন, চোখ কান এগুলো ঠিকভাবে আছে কিনা আগামী সময় ইনশাআল্লাহ মাসালা মাসাইল আলোচনা হবে। সুতরাং এগুলো দেখে শুনে ক্রয় করবেন। আন্দাজে মাংসের জন্য বড় গরু লাগবে এইভাবে নেবেন না, একেবারে হাঁটতে পারে না এই দিয়ে কোরবানি হবে না, দাঁত একটাও নাই, একেবারে বুড়ো, টাকা কমের জন্য টাকা কমার জন্য বুড়ো গরু নিয়েছে, এই তাও কোরবানি হবে না। আলহাজ লোকমান সাহেব এক হাজার টাকা মারহাবা, আর হাজি জালাল আহমদ সাহেব পাঁচশো টাকা মারহাবা, জনাব জসিমউদ্দিন সাহেব একশো টাকা মারহাবা, জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব পাঁচশো টাকা মারহাবা, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ দুইশো টাকা মারহাবা, মরহুম নুরুল আলমের পক্ষে দুইশো টাকা মারহাবা, জনাব মোহাম্মদ কামাল উদ্দিন এক হাজার টাকা মারহাবা। আল্লাহ ওনাদের মা বাবার পক্ষ থেকে যারা ইন্তেকাল করেছেন, যারা বেঁচে আছেন ইন্তেকাল করেছেন, ওদেরকে জান্নাত আল্লাহ নসিব করুন, যারা বেঁচে আছেন তাদের হায়াত দরাজ করুন এবং পরিবার পরিজনের যাবতীয় সমস্যা সমাধান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকা সুন্নাত আদায় করেন।